আমাদের সকলের অত্যন্ত কাছে এবং সকলের সুপরিচিত টাউন এনেছেন, সেইগুলোকে ডেমনস্ট্রেশন দেওয়া।
সোনার দোকানে চুরি বা ডাকাতি রুখতে একটি বিশেষ ডিভাইস বসাতে চলেছে জেলা পুলিশ। বুধবার রাতে জেলার স্বর্ণ ব্যবসায়ীদের সঙ্গে পুলিশ প্রশাসনের আলোচনা সভা অনুষ্ঠিত হয় মালদা শহরের রথবাড়ি এলাকার বাণিজ্য ভবনে। উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার সম্ভব জৈন, ডিএসপি পঙ্কজ তামাং, ইংরেজবাজার থানার I C Sanjay Ghosh, Malda merchants chamber of কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু, সহ সভাপতি কমলেশ বিহানি, বঙ্গীয় স্বর্ণশিল্পী ও স্বর্ণ ব্যবসায়ী সমিতির সভাপতি মদন গুপ্ত, সম্পাদক উজ্জ্বল সরকার সহ অন্যান্য ব্যবসায়ীরা। গত কয়েক মাস ধরে মালদা জেলার বিভিন্ন প্রান্তে সোনার দোকানে চুরি ও ডাকাতির ঘটনা ঘটায় আতঙ্কে রয়েছেন স্বর্ণ ব্যবসায়ীরা। বিভিন্ন থানায় লিখিত অভিযোগ হওয়ার পরেও চুরি যাওয়া সোনার উপর গহনা উদ্ধার এবং দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। চুরি যাওয়া সমস্ত সামগ্রী উদ্ধার ও দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবিতে বারবার পুলিশের দ্বারস্থ হয়েছেন স্বর্ণ ব্যবসায়ীরা, কিন্তু তাতেও কোনো ফল মেলেনি। এবার সোনার দোকানে চুরি বা ডাকাতি রুখতে জেলা পুলিশের সহযোগিতায় একটি বিশেষ ডিভাইস বসানো নিয়ে স্বর্ণ ব্যবসায়ীদের সঙ্গে আলোচনায় বসলেন পুলিশ কর্তারা। অতিরিক্ত পুলিশ সুপার সম্ভব জৈন জানিয়েছেন, এই ডিভাইসের মাধ্যমে পরীক্ষা করে দেখা হচ্ছে সোনার দোকানে চুরি বা ডাকাতি রুখতে কিভাবে তা প্রয়োগ করা যায় তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হচ্ছে। বঙ্গীয় স্বর্ণশিল্পী ও স্বর্ণ ব্যবসায়ী সমিতির সম্পাদক উজ্জ্বল সরকার জানিয়েছেন, পুলিশের পক্ষ থেকে একটি ডিভাইসের পরীক্ষামূলক ব্যবহার দেখানো হয় স্বর্ণ ব্যবসায়ীদের। ওয়াইফাই কানেক্ট করে ডিভাইসটি বসানো থাকবে ইংরেজবাজার থানায়, তার সঙ্গে বিভিন্ন দোকানের সঙ্গে কানেক্ট করা থাকবে ডিভাইসটি। দুষ্কৃতীরা দোকানে ঢুকলে সেখান থেকে সুইচ টিপলেই জানতে পারবেন ইংরেজবাজার থানার পুলিশ কোন এলাকা থেকে ডিভাইসের সুইচ টেপা হয়েছে, তৎক্ষণাৎ সেখানে পৌঁছে যাবে পুলিশ। তবে সমস্তটাই পরীক্ষামূলক আলোচনা করা হয়েছে মাত্র। ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা করে শেষ সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
যে আমাদের মূল বিষয় হচ্ছে যে আমাদের নিরাপত্তা নিয়ে ইংলিশবাজার থানা থেকে একটা অত্যাধুনিক যন্ত্র নিয়ে এসেছে। সেই যন্ত্রের মাধ্যমে আমাদেরকে আজকে অ্যাওয়ারনেস করলেন যে আমরা কি করে দোকানদাররা সেফটি সিকিউরিটি নিয়ে থাকব, সেটা নিয়ে তার উপরেই আজকে বিশ্লেষণ করা হলো।
ডিভাইসটা কোথায় কোথায় থাকবে, কীভাবে অ্যালার্ট করবে,
এটা অ্যাকচুয়ালি যে ডিভাইসটা থাকবে, মেন ডিভাইসটা ইংলিশবাজার থানায় থাকবে, আর আমাদের কাছে তার একটা ওয়্যারলেস ওয়্যারলেস ছাড়া মানে দিয়ে দিয়ে একটা বোতাম আমাদের দোকানে থাকবে। আমরা যদি সেই বোতামটা টিপি, আমরা দোকানে যদি কোনো রকম ইনসিডেন্ট ঘটে সেই মুহূর্তে যদি আমরা বোতামটা টিপি, তাহলে সেই বোতাম টেপার সাথে সাথে ইংলিশবাজার থানায় সে অ্যালার্মটা সেই দোকানের বেজে উঠবে। আর সেখানে দোকানের নাম এবং লোকেশানটাও দেখাবে কোন দোকানে এটা বাজছে, কোন এলাকাতে বাজছে।
কতটা সুরক্ষিত মনে হচ্ছে?
এটা যদি হয় যে আমরা তো দেখতে পাচ্ছি যে আমাদের এখানে দিনে দুপুরে সবসময় ডাকাতি হচ্ছে, তো দিনের বেলা যদি এরকম ধরনের কোনো দোকানে যদি এরকম ইনসিডেন্ট ঘটে তাহলে এটা হয়তো কার্যকরীই হবে।
আপনার নাম?
আমার নাম বঙ্গীয় স্বর্ণ ব্যবসায়ী সমিতির সম্পাদক উজ্জ্বল সরকার।